নোয়াখালীকে বিভাগের দাবিতে অতীতের ন্যায় আবারও উত্তাল হয়ে উঠেছে বৃহত্তর নোয়াখালীবাসী। নোয়াখালী বিভাগ বাস্তবায়নে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপ চেয়েছে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ ও সম্মিলিত নোয়াখালীবাসী। নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৃহত্তর নোয়াখালীর ১ কোটি মানুষের প্রাণের দাবি নিয়ে মানববন্ধন, সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটি। এ সময় নোয়াখালীর বিভিন্ন রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ, সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, নোয়াখালী সরকারি কলেজ, চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ ও মহিলা কলেজের শিক্ষার্থীরা নোয়াখালীকে প্রশাসনিক বিভাগের দাবিতে স্লোগান করে থাকেন। নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের সভাপতি সাংবাদিক সাইফুর রহমান রাসেল বলেন, ইতিহাস, ঐতিহ্য ও অর্থনৈতিক উন্নয়নে পরিপূর্ণ ২০০০ বছরের পুরনো জেলা আমাদের নোয়াখালী। ঐতিহ্যবাহী এই জেলাটি বাংলাদেশের জাতীয় অর্থনীতির শতকরা ৩৫ ভাগ নিয়ন্ত্রণ করে। এছাড়াও ৭ লক্ষাধিক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রয়েছে। সব দিক বিবেচনায় জাতির শ্রেষ্ঠ সন্তান বীর শ্রেষ্ঠ রুহুল আমিন সহ জ্ঞানীগুণীর জেলা নোয়াখালী এই নবম প্রশাসনিক বিভাগের যোগ্য দাবিদার। নোয়াখালী থেকে ফাতেমা আফরোজের প্রতিবেদন।
নোয়াখালী ঐতিহ্য এবং সাংস্কৃতিকভাবে একটি সুপ্রাচীন জেলা। এই জেলার রয়েছে একটি বৃহৎ জনসংখ্যা, এই জেলার রয়েছে একটি বৃহৎ ভূমি। যেই ভূমিকে সঠিকভাবে যদি ইউটিলাইজ করা হয় তাহলে একটি একটা সম্ভাবনার দ্বার হতে পারে। এই জেলা বিগত সরকারের আমলও অনেক কারণে বঞ্চিত ছিল এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা গত কিছুদিন আগে বলেছেন বিভাগ হলে কুমিল্লা নামেই হবে, কিন্তু নোয়াখালীর মানুষের এটা আরো অনেক বছর আগ থেকে এই সংগ্রাম চলে আসছে, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী অনেক জেলার থেকে এগিয়ে, ইভেনচুয়ালি যে জেলাকে বিভাগ করার ঘোষণা হয়েছে সেই জেলার জন্মের আগেরও নোয়াখালী জেলার জন্ম। বাংলাদেশের অর্থনীতি যে কয়েকটা সেক্টরের উপর নির্ভর করে তার অন্যতম একটা অংশ হচ্ছে প্রবাসী। সেই প্রবাসীরা বেশিরভাগ অংশই হচ্ছে নোয়াখালীর এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে 1947 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন পটভূমিতে নোয়াখালীর মানুষদের ভূমিকা অপরিসীম। সব কিছু থাকা সত্ত্বেও, সব কিছু হওয়া সত্ত্বেও কেন উন্নয়নের দিকে নোয়াখালী পিছিয়ে? অনেকে প্রশ্ন তুলছে যে আপনারা তো নোয়াখালীর উন্নয়ন চাইতে পারেন, আপনারা কেন বিভাগ চান? কেন এর আগে কি উন্নয়ন ছাড়া কি নোয়াখালী অন্য কোনো জেলাকে বিভাগ হয় নাই? আমরা মনে করি নোয়াখালী যদি একটা বিভাগ হয় তাহলে যে সকল ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি সেই সকল ক্ষেত্রগুলোতে আমরা আরো উন্নতির দিকে পৌঁছাবো এবং এই কারণেই নোয়াখালীর মানুষের জীবন মান উন্নয়নে বা নোয়াখালীর আশেপাশে যে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া কিংবা চাঁদপুর, তাদেরকে যদি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুরকে যদি আমাদের সাথে নাও রাখে, প্রয়োজনে হাতিয়াকে একটা জেলা ঘোষণা করে আমাদের ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং হাতিয়াকে সমন্বিত করে একটা জেলা ঘোষণা করা হোক।
বিভাগ ঘোষণা করা হোক এবং বিভাগ হওয়ার পরে আমরা বিশ্বাস করি আমাদের যে যে ক্ষেত্রে পিছিয়ে রয়েছে আমরা, সেগুলো আমরা খুব সহজে আমরা উত্তরিত হতে পারবো। এবং এই অত্র এলাকার মানুষের দাবি একটাই, আমরা নোয়াখালীকে বিভাগ চাই, আমরা নোয়াখালীর উন্নয়নে চাই। তবে বিভাগ হওয়ার পরবর্তীতে আমরা বিশ্বাস করি যে এই নোয়াখালীর উন্নয়ন অতি দ্রুত কার্যকর হবে।
হ্যাঁ, বিশেষ করে আমি বলতে চাচ্ছি যে গত কয়েকদিন আগে যে আমাদের একজন উপদেষ্টা নাহিদ সাহেব, হ্যাঁ, নাহিদ সাহেব আপনার নোয়াখালী, বিশেষ করে কুমিল্লাকে বিভাগ করার জন্য উনি প্রস্তাবনা দিয়েছেন এবং উনি এই কাজে সহযোগিতা করবেন এটি বলেছেন।
সব লোক লই বাইরে হলে বিষয়টা সুন্দর হইব।
আমরা মনে করি যে বিশেষ করে আসলে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ঐতিহ্যবাহী যে ইতিহাস ঐতিহ্যের দিক থেকে নোয়াখালী ছিল সবচাইতে সেই মানে আপনার আমাদের মুঘল সাম্রাজ্যের আমলের পর থেকে যখন ভারতবর্ষ ছিল তখন এই নোয়াখালী নামটি আমাদের গুরুত্বপূর্ণ ছিল, তখন 105 শহর ছিল। কিন্তু নোয়াখালী দীর্ঘ সময় 200 বছর আগের নোয়াখালী হওয়ার পরেও আমরা এখানে নোয়াখালী মানে বিভাগ করতে পারিনি। এর জন্য আমাদের অনেকেরই দায়িত্বশীলদের ব্যর্থতা আছে। আমি মনে করি যে দল মত নির্বিশেষে আমরা একটাই দাবি করছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে একটাই, যে অনতিবিলম্বে ঐতিহ্যবাহী 200 বছরের পুরাতন এই জেলাকে আমরা নোয়াখালী বিভাগ হিসেবে দেখতে চাই।